বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 16ই নভেম্বর 2024 ইংরেজি রোজ শনিবার চরচেঙ্গা বাজার বণিক সমিতি নির্বাচন। আর এই নির্বাচনে কোষাধ্যক্ষ পদে প্রার্থী হয়েছেন চরচেঙ্গা বাজারের হাজারো ব্যবসায়ীদের মনোনীত প্রার্থী হাজী মোহাম্মদ ইউসুফের সুযোগ্য সন্তান চরচেঙ্গা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল গনি ভাইকে টেবিল ফ্যান মার্কায় ভোট দিয়ে চরচেঙ্গা বাজারের বণিক ভাইদের সেবা করার সুযোগ দিন।
আল্লাহু আল্লাহ রহম কর, আব্দুল গনি ভাইকে জয় করো। টেবিল ফ্যান মার্কাই ভোটটা দিয়ে ব্যবসায়ীদের ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।